আমি তো কোনোদিন কম্পেয়ার করি না, আমিও কোনোদিন কন্ট্রোভার্সি করি না।
আচ্ছা আচ্ছা, এইরকম একটা আলুর তরকারি দেওয়া হয়েছে, নর্মাল ঘন লেয়ার, আর ওপর দিয়ে কিন্তু যে বিভিন্ন রকমের মশলা দেওয়া আছে। সিঙ্গারাটার সাইজটা দেখো জাস্ট, আট টাকা অনুযায়ী সিঙ্গারাটার দাম কিন্তু একদম পারফেক্ট। অলরাইট গাইস, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতার সব থেকে কন্ট্রোভার্সিয়াল জায়গা, সেটা হচ্ছে ফেমাস ক্লাব কচুরি দোকানের সামনে। এবার বলবে কন্ট্রোভার্সিয়াল কেন? আমার পিছনে তোমার দোকানটা দেখে I think এতক্ষণে বুঝে গেছো আমি কেন বলছি কন্ট্রোভার্সিয়াল কথা। কারণ এই দোকানটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে যে কে আসল কে ফেক, বাট আজকে আমি সেরকম কিছুই বলবো না যে কে ফেক কে রিয়াল, একদমই না। আমি আজকে ট্রাই করতে এসেছি সব থেকে ফেমাস pappi chhangani মহারাজের বিখ্যাত ক্লাব কচুরি, যে এই ক্লাব কচুরির আদৌ টেস্ট কেমন, কেমন খেতে হয়, কিভাবে তৈরি হয়, সমস্তটাই জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই প্রাইস কিরকম আছে নিউ ইয়ারে, নিউ ইয়ারে বেড়েছে কিনা সমস্তটাই জানবো। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। I think তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভালো লাগবে। সো আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখতে সার্টিফাইড বাং, ভেবো না, বাস খেয়ে যাও। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। ফার্স্টে বলি হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো বলো?
হ্যাপি নিউ। আমি তো ভালো আছি।
তোমার নামটা একটু বলো।
আমার নাম সঞ্জয় chhangani.
তো এই দোকানটা তাহলে কতদিন ধরে চলছে?
এই আউটলেটটাকে দু বছর হয়ে গেছে, আর আমাদের বিজনেসকে পঁচপনের ষাট বছরের মধ্যে আছে আমাদের বিজনেস।
আচ্ছা আচ্ছা
আমাদের একটা পুরোনো দোকান আছে, স্টল আছে, সেটা ওই ফুটে আছে।
আচ্ছা, তো মোটামুটি এখন কিরকম প্রাইস আছে?
ছত্রিশ টাকা চারটে,
সাথে যে এই যে জিলেপি সেটার কিরকম প্রাইস?
জিলেপি আট টাকা।
নতুন বছরে কি দাম বেড়েছে?
এই দাম ছিল, সেটাই দাম ছিল।
এখন কোনো বাড়ার কিছু ব্যাপার নেই।
না,
ইউটিউবে যে একটা কন্ট্রোভার্সি চলছে যে chhangani ভার্সেস এটা, মানে এটা সেম না এটা আলাদা, এর ব্যাপারে তুমি কি বলতে চাও?
আমি তো কোনোদিন কম্পেয়ার করি না, আমিও কোনোদিন কন্ট্রোভার্সি করি না।
আচ্ছা আচ্ছা
সেই যেটা চলছে সেটা আপনার ইউটিউবার করেছে। দু দোকানে আলাদা আছে,
আচ্ছা, তো মোটামুটি টাইমিংটা কিরকম আছে?
দোকানের টাইমিং আছে। আমাদের দোকান খোলা থাকে সকাল সাড়ে ছটা দিয়ে রাত্রি সাড়ে নটায়। আর ক্লাব কচুরি পাওয়া যায় সকাল সাতটার সময়, সাড়ে ছটা সাতটার মধ্যে দিয়ে সাড়ে এগারোটা।
আচ্ছা, কচুরি জিনিসটা এটা কি দিয়ে, মানে তৈরিটা কি দিয়ে হয়?
উড়দ ডাল, আমি বলি উড়দ ডাল, আপনার বলে পিউরির ডাল।
এবার তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো দোকানে, মানে এখানে কিন্তু পুরোটাই সামনাসামনি হয়, নিট অ্যান্ড ক্লিন ভাবে হয়। দেখতে পাচ্ছ এই হচ্ছে বিউলির ডালের পুর, আর এই যে ভরা হচ্ছে কিন্তু সামনে, ওখানে কিন্তু রেডি হচ্ছে, আর সামনে রেডি হচ্ছে কিন্তু গরম গরম ক্লাব কচুরি। এই যে এখানে কিন্তু একদম মানে সামনাসামনি, কোনো ভেতরের কোনো ব্যাপার নেই, সামনাসামনি ওই যে রেডি হচ্ছে, গরম গরম তেলে ছাঁকা হচ্ছে, আর এখানে সার্ভ করা হচ্ছে। এখানে কিন্তু জোম্যাটো সুইগি তোমরা অনলাইনে অ্যাভেলেবল পেয়ে যাবে। তো যারা ক্লাব কচুরি ট্রাই করতে চাও তারা কিন্তু একবার অনলাইনে অর্ডার করে এখানকার বিখ্যাত ক্লাব কচুরি ট্রাই করতেই পারো। আমি এখনো অবধি ট্রাই করিনি, আমি ট্রাই করবো, তোমাদেরকে রিভিউ অবশ্যই দেবো যে কেমন টেস্ট খেতে, তারপর তোমরা চাইলেই অনলাইন অর্ডার করে নিতে পারো। সব থেকে একটা বড় জিনিস তোমাদের দেখাবো, আমার এখানে সব থেকে বেশি যেটা ভালো সেটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন ভাবে কিন্তু সমস্ত কিছু সার্ভ করা যায়। দেখতে পাচ্ছ কোনো অপরিষ্কার বা অপরিচ্ছন্ন কোনো ব্যাপার নেই, আমাদের খেতে কোনো আনহাইজিনিক ফিল হবে না, কারণ এখানে একদম সিম্পল নিট অ্যান্ড ক্লিন ভাবে সমস্ত কিছু এই যে রেডি হচ্ছে দেওয়া থেকে সমস্তটা নিট অ্যান্ড ক্লিন ভাবে, যেটা আমার খুবই পার্সোনালি ভালো লেগেছে।
তো ফাইনালি কিন্তু একদম pappi chhangani থেকে নিয়ে নিয়েছি ওনাদের বিখ্যাত ক্লাব কচুরি। দেখতে পাচ্ছ চার পিস আছে, একদম এরকম সাইজের চার পিস, বেশ কিউট দেখতে লাগছে। মানে ক্লাব কচুরি মানে ছোট ছোট হয়, হালকা কিন্তু ব্রাউন করে একদম ডিপ ফ্রাই করা। চার পিসের দাম হচ্ছে ছত্রিশ টাকা। ওপর দিয়ে দেখতে পাচ্ছ ধনে পাতা আর ভুজিয়ার একটা লেয়ার আছে, আর নিচে আছে কিন্তু আলুর তরকারি। তো চলো এবার ট্রাই করা যাক বিখ্যাত ক্লাব কচুরি। ওহো, জাস্ট দুর্দান্ত। ভেতরে কিন্তু বিউলির ডালের পুর আছে, এরকম একটা বিউলির ডালের লেয়ার আছে, এরকম ভুজিয়া দেওয়া, গরম গরম আলুর তরকারি। ওহো, আলুর তরকারিটা দেখো নর্মাল একদম আলুর তরকারি, আর এই আলু তরকারিটা কিন্তু একদম স্বাদে কিন্তু অন্যরকম হয়। হুম, কচুরিটা ক্রিস্পি বলে আলু তরকারিটা একটু ঝাল, আর যে ঝুরি ভাজা যে লেয়ারটা দেওয়া হয় ঝুরি ভাজাটার জন্য মুখের মধ্যে গেলে একটা অন্যরকম টেস্ট লাগছে। মানে আলুর তরকারি আর ঝুরি ভাজা বেশ ঝাল ঝাল মিশ্রণ, আর সঙ্গে গরম গরম এরকম ক্রিস্পি ক্লাব কচুরি, দুর্দান্ত খেতে লাগছে। ধনে পাতা একদম আলু তরকারির মধ্যে ঝুরি ভাজাটা বেশি পরিমাণে দেওয়া হয়েছে, মানে এটা ওনাদের বিশেষত যে আলু তরকারির উপর ঝুরি ভাজাটা দেওয়া হয়। হুম, এরকম একটা আলুর তরকারি দেওয়া হয়েছে, নর্মাল ঘন লেয়ার, আর ওপর দিয়ে কিন্তু যে বিভিন্ন রকমের মশলা দেওয়া আছে, আর ওপর দিয়ে এরকম ঝুরি ভাজা লেয়ার। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ঠিক দেখতে কিন্তু আলু তরকারিটা এইরকম হবে। তো নেক্সট কিন্তু নিয়ে নিয়েছি দাদার কাছ থেকে হচ্ছে সিঙ্গারা আর গরম গরম জিলেপি। আর গরম গরম জিলেপির দাম হচ্ছে আট টাকা, আর সিঙ্গারার দামও হচ্ছে আট টাকা। আর এখানে কিন্তু তোমার সিঙ্গারার সাথে সাথে গরম গরম খাস্তা কচুরি অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত খাবার দাবারই কিন্তু সার্ভ হয়, দেখতে পাচ্ছ শাল পাতায় একদম একটা সিঙ্গারাও কিন্তু এখানে শাল পাতাতেই সার্ভ হয়েছে। সিঙ্গারাটার সাইজটা দেখো জাস্ট, আট টাকা অনুযায়ী সিঙ্গারাটার দাম কিন্তু একদম পারফেক্ট। মানে এরকম বড় আট টাকা সিঙ্গারা আর সার্ভ করা হয়েছে মিষ্টি চাটনি, বেশ বড়। তো চলো ভেতরে পুরটা তোমাদের দেখাই। এই দেখো এরকম একটা আলুর পুর আছে, কিন্তু এর আলুর পুরের স্মেলটা কিন্তু একদম অন্যরকম লাগে। আলুগুলোকে স্ম্যাশ করে ভেতরে কিন্তু অনেক ধরনের মশলাপাতি ইউজ করা হয়। চলো ট্রাই করি। চাটনি, হুম, ঠিক আছে, মিষ্টি মিষ্টি চাটনি, সঙ্গে ভেতরে যে মশলার পুরটা সেটা হালকা ঝাল, আর বাইরে দিয়ে হচ্ছে একটা ক্রিস্পি লেয়ার। তো একদম লাস্ট আইটেম, এতদিন আমরা আড়াই প্যাচের জিলেপি ট্রাই করেছি, বাট আজকে ট্রাই করবো পাঁচ প্যাচের জিলেপি। দেখতে পাচ্ছ সাইজটা কিন্তু বেশ বড়। তো চলো, হুম, দুর্দান্ত হয়েছে।
জিলেপি নিয়ে আলাদা করে কিছু বলার নেই, দাম হচ্ছে আট টাকা। তোমরা একবারে ট্রাই করতে পারো। আর বলে দিই, কচুরি কিন্তু এখানে পার পিস হচ্ছে ন টাকা করে পিস। কচুরিটা কিন্তু সিরিয়াসলি দুর্দান্ত খেতে, আর তরকারিটাও হেভি খেতে। মানে তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো এই দোকান থেকে। এই হচ্ছে pappi chhangani, দেখতে পাচ্ছ। আর লোকেশনটা তোমাদের আমি খেতে খেতে বলে দিই, এটা হচ্ছে বসাক স্ট্রিট। মানে তোমরা যদি কেউ হাওড়া থেকে আসো, এখানে এটা হচ্ছে রাম মন্দির আছে সামনে, কালাকা স্ট্রিট। ঠিক কালাকা স্ট্রিট একটু ভেতরে ঢুকে আসবে, হাঁটা পাঁচ মিনিটের পর। আর গুগল ম্যাপের লোকেশনও তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে, আর না পেলে সার্চ করে চলে আসবে, কোনো প্রবলেম হবে না। এভরি ডে ওপেন থাকে এই দোকান। এই হচ্ছে বসাক স্ট্রিট, দেখো বসাক স্ট্রিটের ওয়ার্ড নাম্বার টোয়েন্টি টু, ঠিক তার একদম সামনে হচ্ছে chhangani pappi maharaj. এই হচ্ছে লোকেশন। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে মেক শিওর একটা অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। সো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন করে রেসিপি, নতুন করে খাবার সন্ধানী। সবাই সুস্থ থেকে ভালো থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।